তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো বাইরে যদি মাইকের আওয়াজ এসে থাকে সেটা একটু কোঅপারেট করে নিও। তো দেখো, সরস্বতী পুজো শেষ, এবার সকলে কিন্তু পড়াশোনায় একটু মন দাও, ঠিক আছে? আজ তোমাদের আমি ভাত গল্প থেকে যেসব গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি আছে তার টেস্ট নেব এবং তোমাদের কার কত স্কোর হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি, এর আগে তোমাদের 5টা কবিতা এবং একটা গল্প থেকে মক টেস্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমরা সেগুলি কিন্তু দিয়ে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমরা কতটা পরিমাণে প্রিপেয়ার হচ্ছ, ঠিক আছে? এবং অবশ্যই কমেন্ট করে স্কোরগুলো জানিও এবং তোমাদের এই সিরিজগুলো কাজে লাগছে কি না সেটাও আমাকে একটু বলো। এছাড়াও বাংলার সমস্ত সাজেশন দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং নোটসও চ্যানেলে লেখানো আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো এবং কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের টেস্টটি শুরু করা যাক। তো ভাত গল্পটি কার লেখা? মহাশ্বেতা দেবীর লেখা। এখান থেকে আজকের প্রথম প্রশ্ন, বাদা থেকে চাল এসেছে, বাদা শব্দের অর্থ হলো পাত্র, রেশন, দোকান না নিম্নভূমি? একটু ভেবে নাও, তারপর উত্তরটা আমি করে দিচ্ছি। বাদা থেকে চাল আসছে, বাদা শব্দের অর্থ কি? নিম্নভূমি। পরে দেখো, আগের যে মক টেস্টগুলো দিয়েছো সেগুলোতে সকলেরই প্রায় ভালো রেজাল্ট হয়েছে, ঠিক আছে? তাই আমারও খুব ভালো লাগছে। এরপর দেখো, এ গল্প গ্রামের সবাই শুনেছে, কোন গল্প? বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা, অর্থাৎ অনেক রকমের ভাতের কথা, বাসিনীর গ্রামের দুর্যোগের কথা, বাসিনীর শ্বশুরবাড়ির কথা না ঝড় জলের কথা? এ গল্প গ্রামের সবাই শুনেছে, কোন গল্পের কথা এখানে বলা হয়েছে? উত্তরটা কি হবে? বাসিনীর মনিব বাড়িতে হেলা ঢেলা অনেক রকমের ভাতের কথা। পরে দেখো, ভাত গল্পে বুড়ো কর্তার মৃত্যু হয় কত বছর বয়সে? 52 বছর বয়সে, 62 বছর বয়সে, 72 বছর বয়সে না 82 বছর বয়সে? এরকম কিন্তু দুটো প্রশ্ন আছে, কত বছর বয়সে মৃত্যু হয় আর কত বছর পর্যন্ত বাঁচার কথা ছিল, ঠিক আছে? তাই দুটোতে কিন্তু ভুল করো না। ভাত গল্পে বুড়ো কর্তার মৃত্যু হয় কত বছর বয়সে? 82 বছর বয়সে। পরে দেখো, উৎসবের বাবার নাম ছিল সাধন, ভজন, সতীশ না হরিচরণ? উৎসবের বাবার নাম কি ছিল? কি ছিল? এটা তো সহজ, হরিচরণ। কালো বিড়ালের লোম আনতে গিয়েছিল, তার নাম স্বপ্ন, বিমল, ভজন না দীপেন? কালো বিড়ালের লোম কে আনতে গিয়েছিল?
ভজন চাকর। পরে দেখো, কনকপানি চালের ভাত খান বড়বাবু, পিসিমা, মেজবাবু না ছোটবাবু? এখানে অনেক রকমের চাল আছে কিন্তু, এবং সকলে কী কী চালের ভাত খায় সবটাই কিন্তু আছে, ঠিক আছে? তাই এগুলো ভালো করে কিন্তু পড়বে। কনকপানি চালের ভাত কে খান? বড়বাবু। পরে দেখো, উৎসব দৌড়তে থাকে চাল বেলকাঠ নিয়ে, ভাতের হাঁড়ি নিয়ে না কুড়ুল নিয়ে? উৎসব দৌড়তে থাকে কি নিয়ে? ভাতের হাঁড়ি নিয়ে। পরে দেখো, উৎসব কাঠ কাটা শেষ করে। উৎসব কাঠ কেটেছিল 2.5 মণ, 5 মণ, 3.5 মণ না 3 মণ? উৎসব কাঠ কাটা শেষ করে। উৎসব কত কাঠ কেটেছিল? উত্তরটা কি হবে? 2.5 মণ। পরে দেখো, বড় বাড়িতে মেজ ও ছোট ছেলের জন্য 12 মাস যে চালে রান্না হয় তা হলো ঝিঙে শাল, রামশাল, পদ্মজালি না কনকপানি? বড় বাড়িতে মেজ ও ছোট ছেলের জন্য কোন চালে রান্না হয় 12 মাস? পদ্মজালি। এরপর দেখো, ভাত খাবে কাজ করবে এ কথা বলেছিল বামুন ঠাকুর, বড় পিসিমা, বাসিনী না বড় বউ? ভাত খাবে কাজ করবে এ কথা বলেছিল বামুন ঠাকুর, বড় পিসিমা, বাসিনী না বড় বউ? উত্তরটা কি হবে? ভাত খাবে কাজ করবে কে বলেছিল? বামুন ঠাকুর। পরের প্রশ্ন, উনি হলেন দেবতার সেবিকা। বড় পিসিমাকে দেবতার সেবিকা বলার কারণ? তিনি প্রতিদিনই দেবতার পুজো করতেন বলে, বাড়ির গৃহদেবতা শিবের অত্যন্ত ভক্ত ছিলেন বলে, না মনে করা হয় শিব ঠাকুরের সঙ্গে তার বিয়ে হয়েছিল, না তিনি একজন সেবিকার মতো দেবতাকে দেখাশোনা করতেন? কেন বলা হয়েছিল যে উনি হলেন দেবতার সেবিকা? কারণ মনে করা হয় যে শিব ঠাকুরের সাথে তার বিয়ে হয়েছিল। পরের প্রশ্ন দেখো, মন্দিরের চাতালে কতগুলি ছেলে তাস খেলছিল? তিনজন, দুজন, চারজন না পাঁচজন? মন্দিরের চাতালে কতজন ছেলে তাস খেলছিল? তিনজন, দুজন, চারজন না পাঁচজন? উত্তরটা কী হবে? তিনজন।
দূরদর্শী লোক ছিলেন বুড়ো কর্তা, বড় পিসিমা, সতীশবাবু না মহানাম শতপথী? দূরদর্শী লোক ছিলেন বুড়ো কর্তা, বড় পিসিমা, সতীশবাবু না মহানাম শতপথী? দূরদর্শী লোক কে ছিলেন? বুড়ো কর্তা। পরে দেখো, বড় বউ ভাবতে চেষ্টা করে, কি ভাবতে চেষ্টা করে? তখন আর মাছ আসবে না, কত কাজ বাকি আছে, তখনও চাঁদ সূর্য উঠবে কি না, না তখনও পৃথিবী থাকবে কি না? উত্তরটি কী হবে? বড় বউ কী ভাবতে চেষ্টা করে? যে তখনও চাঁদ সূর্য উঠবে কি না। এটা রিপিট কোয়েশ্চেন হয়েছে, ঠিক আছে। মেজো আর ছোটোর জন্য 12 মাস কোন চালে রান্না করা হয়? প্রথমে একবার করালাম পদ্ম চালে। পরে দেখো, উৎসবকে বড় বাড়িতে কে নিয়ে এসেছিল? ভজন চাকর, বাসিনী, তান্ত্রিক না ছোট বউয়ের বাবা? উৎসবকে বড় বাড়িতে কে নিয়ে এসেছিল? এটা তো খুবই সহজ, বাসিনী। পরে দেখো, এ বাড়িতে ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি কারণ তারা পড়াশোনা করেনি, তারা কাজে ব্যস্ত থাকে, তারা অসুস্থ, না তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না। এ বাড়িতে ছেলেদের চাকরি করা কেন হয়ে ওঠেনি? কারণ তারা 11টার আগে ঘুম থেকে ওঠে না। ভাত খাবে কাজ করবে, এ কথাটি বলেছিল, এটাও রিপিট হয়েছে, ঠিক আছে, তাও উত্তরটা করে দিচ্ছি বামুন ঠাকুর। রেঁধে বেড়ে শাশুড়িকে খাওয়ানোর দায়িত্ব কার? বড় বউয়ের, মেজ বউয়ের, ছোট বউয়ের না সেজ বউয়ের? রেঁধে বেড়ে শাশুড়িকে খাওয়ানোর দায়িত্ব কার? বড় বউয়ের, মেজ বউয়ের, ছোট বউয়ের না সেজ বউয়ের? উত্তরটা কী হবে? মেজ বউয়ের। তারপরে প্রশ্ন দেখো, বুড়ো কর্তার কত বছর বাঁচার কথা ছিল? প্রথমে আমি বললাম যে এরকম দুটো প্রশ্ন আছে। বুড়ো কর্তার কত বছর বাঁচার কথা ছিল? 80, 92, 98 না 100? বুড়ো কর্তার বাঁচার কথা ছিল 98 বছর। পরে দেখো, বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দেয়? চিড়ে, মুড়ি, বাতাসা না ছাতু? বাসিনী লুকিয়ে উৎসবকে কি খেতে দেয়? কি হবে উত্তর? ছাতু। দেখো, যেহেতু গল্প তাই প্রশ্নের সংখ্যা অনেকটাই বেশি, ঠিক আছে, এবং এই গল্পটা একটু বড় তাই প্রশ্নের সংখ্যা একটু বেশি আছে, ধৈর্য সহকারে দিও। ময়ূর ছাড়া কার্তিক আসবে নাকি? উক্তিটির বক্তাকে? বাসিনী, বড় পিসিমা, বড় বউ না মেজ বউ? ময়ূর ছাড়া কার্তিক আসবে নাকি উক্তিটির বক্তাকে?
বড় পিসিমা। খুবই অদ্ভুত কথা। অদ্ভুত কথাটি হলো, বড় বাড়ির সব কিছুই চলে বড় বউয়ের কথায়। বড় বাড়িতে একটা শিব মন্দির আছে। বড় পিসিমার বিয়ে হয়নি না বড় কর্তা দূরদর্শী লোক ছিলেন? খুবই অদ্ভুত কথা। অদ্ভুত কথাটি কি? যে বড় পিসিমার বিয়ে হয়নি। বড় বাড়ির সংসার চলে কার নিয়মে? বড় বউ, বড় পিসিমা, বড় ছেলে না বুড়ো কর্তা? বড় বাড়ির সংসার চলে কার নিয়মে? বড় পিসিমার নিয়মে। বড় বাড়িতে কটা দেবত্র বাড়ি ছিল? 5টা, 10টি, 28টি না 18টি? বড় বাড়িতে কটি দেবত্র বাড়ি ছিল? 18টি। পরে দেখো, কি উৎসবকে বড় উতলা করে? বাদার চালের গন্ধ, যজ্ঞ শেষে ভাত পাওয়ার আশা, বউ ছেলে মেয়েদের কথা না ফুটন্ত ভাতের গন্ধ? কি উৎসবকে বড় উতলা করে? উত্তর কি হবে? ফুটন্ত ভাতের গন্ধ। উৎসব তাড়াতাড়ি হাত চালায় কারণ কর্তার অবস্থা ভালো নয়, কর্তা বিদেশ থেকে ফিরবে, কাঠ কাটা শেষ হলে ছাতু খেতে পাবে, না কাঠ কাটলে হোম হবে, হোম হলে ভাত খাবে। উৎসব তাড়াতাড়ি হাত চালায় কারণ কাঠ কাটলে হোম, আর হোম হলে সে ভাত খাবে। এরপরে দেখো, কার বাবা তান্ত্রিক আনতে গেছিল? ছোট, বড়, মেজো না সেজো? কার বাবা তান্ত্রিক আনতে গিয়েছিল? উত্তর কী হবে? ছোট বউয়ের হবে, ঠিক আছে, এগুলো সব বউয়ের হবে। কার বাবা তান্ত্রিক আনতে গিয়েছিল? ছোট বউয়ের বাবা তান্ত্রিক আনতে গিয়েছিল। এরপরে দেখো, পরের প্রশ্ন, মানুষের সঙ্গে বিয়ে দিও না এ কথা বলেছিল বড় পিসিমা, বড় বউ, সতীশবাবু না বাসিনী? মানুষের সঙ্গে বিয়ে দিও না এ কথা কে বলেছিল? বড় পিসিমা। যজ্ঞের জন্য উৎসব যে কাঠগুলো কাটছিল কত হাত লম্বা করে? 1.5 হাত, 2 হাত, 2.5 হাত না 3 হাত? যজ্ঞের জন্য উৎসব যে কাঠগুলি কাটছিল সেগুলি কত হাত? 1.5 হাত। পরের দেখো, এখন চান করবো নে, উৎসব চান করতে চাননি কেন? বুড়ো কর্তা দাহের পর সে স্নান করবে, মাথায় জল পড়লে তার পেট মানতে চায় না, না অবেলায় চান করলে শরীর খারাপ হবে, না সব কাজ সেরে সে স্নান করবে? এখন চান করবো নে, উৎসব চান করতে চাননি কেন? কারণ মাথায় জল পড়লে তার পেট মানতে চায় না।
পরে দেখো, কার হারকুল পাটনা মোটা এই তিন ধানে মোড়ক লেগেছিল? এটা আমি এসিকিউতেও করেছি যে কার তিন ধানে মোড়ক লেগেছিল? বড়বাবুর, ভজনবাবুর, সতীশবাবুর না মেজবাবুর? হারকুল পাটনা মোটা এই তিন ধানে কার মোড়ক লেগেছিল? সতীশবাবুর। তারপর দেখো, বুড়ো কর্তার কোথায় ক্যান্সার হয়েছিল? কিডনিতে, লিভারে, রক্তে না হাড়ে? বুড়ো কর্তার কোথায় ক্যান্সার হয়েছিল? লিভারে। বড় বাড়ির বড় বউয়ের প্রথম থেকে ভালো লাগেনি বাড়িতে কাজ করতে আসা লোকটার চলাফেরা, ভাবভঙ্গি, চাহনি না কথাবার্তা? বড় বাড়ির বড় বউয়ের প্রথম থেকে কি ভালো লাগেনি? চাহনি। এই দেখো, মক টেস্টগুলো যখন দিচ্ছ না তখন কিন্তু তোমাদের ধৈর্যটাও বোঝা যাচ্ছে যে তোমরা কতক্ষণ ভালো করে এক জায়গায় ঠিকঠাক বসে কনসেন্ট্রেশন করে কিন্তু মক টেস্টটা দিতে পারছো। তাই এগুলো কিন্তু প্র্যাকটিস করো। কীরকম চাহনি লোকটার? অন্যরকম, উগ্র, প্রখর না বিচ্ছিরি? লোকটার চাহনি অর্থাৎ উৎসবের চাহনিটা কেমন লেগেছিল বড় বাড়ির বড় বউয়ের? উগ্র। পরে দেখো, এই ড্যাশ দফায় কাজ করবে, পেটে দুটো খাবে বই তো নয়। ক দফায় কাজ করবে? 10, 12, 16 না 14? উত্তরটি কী হবে? 14 দফায় কাজ করবে, পেটে দুটো খাবে বই তো নয়। ভাত গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত? কল্লোল, আনন্দবাজার, ম্যানিফেস্টো না আজকাল? ভাত গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত? ম্যানিফেস্টো। এরপরে দেখো, বাসিনী থমকে দাঁড়ায় কারণ সে দেখল পিছন থেকে বড় পিসিমা তাকে ডাকছে, একদল পুলিশ আসছে, উৎসব হিংস্রভাবে তার দাঁত বের করছে না উৎসব বসে ভাত খাচ্ছে। উত্তরটি কী হবে? বাসিনী থমকে দাঁড়ায় কারণ সে দেখল উৎসব হিংস্রভাবে তার দাঁত বের করছে। এরপর দেখো, কোন নদীর জলে উৎসব বা উৎসবের সংসার ভেসে গিয়েছিল? অজয়, গঙ্গা, মাতলা না দামোদর? কোন নদীর জলে উৎসবের সংসার ভেসে গিয়েছিল? উত্তরটি কী হবে? মাতলা। আর উৎসবের মেয়ের নাম কি ছিল? চুনুনি। এরপরে তিনটে তোমাদের হোমওয়ার্ক দেওয়া রইল, আমাকে কমেন্ট করে জানিও, এবং যাদের কমেন্ট করতে অসুবিধা হবে তারা কিন্তু লাইক দিও বা নিজেরাও করে নিও, ঠিক আছে? কারণ ইম্পর্টেন্ট, অনেকগুলো চাল আছে, সেই চালগুলো কে কোন ভাত খায় সেগুলো কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আগে দুটো আমি করালাম, এরপর তোমাদের ঝিঙে শাল, রামশাল আর মোটা শাকটা, এগুলোর উত্তরগুলো লিখে আমাকে দেবে এবং কার কত স্কোর হলো আমাকে কমেন্ট করে জানিও এবং কোনো অসুবিধা হলেও আমাকে বলো। এবং সকলে ভালো করে থেকো, ভালো করে পড়াশোনা করো এবং যদি ভালো লেগে থাকে মক টেস্টগুলো তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ঠিক আছে, সকলে ভালো থেকো। Thank you.